Hey guys, welcome to back Foyej Ahmed TV. সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে দুবাই বিষয় নিয়ে আমি আপনাদের মাঝে বিশাল বড় একটা আপডেট দিচ্ছি। যেহেতু এখন ঈদের আজকে কত তারিখ, 11 তারিখ, 11 তারিখ উপলক্ষে দুবাই বাংলাদেশের জন্য কি কি ধরনের আপডেট দিয়েছে, দুবাই কি এখন যত শ্রমজীবী labour visa, visit visa, work permit, travel visa, business visa, সকল ধরনের ভিসা কিন্তু আজকে আমি আপনাদের মাঝে সঠিক ইনফরমেশন দেব। যারা দীর্ঘদিন ধরে দুবাই যাওয়ার জন্য অপেক্ষা করতেছেন যে আমাদের দুবাই ভিসা কখন চালু হবে, আমাদের যত লেবার ভিসা, শ্রমজীবী বাইরে যারা যারা অপেক্ষা করতেছেন তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। আমি আপনাদের মাঝে সবসময় চেষ্টা করি যাতে আপনারা সঠিক ইনফরমেশন পায়, সঠিক ইনফরমেশন পেয়ে যেতে আপনারা যাদের আপনাদের গন্তব্য যাতে আপনারা যেতে পারেন। আচ্ছা, আপনারা অবশ্যই জানেন যে দুবাই কয়েকদিন আগে ঈদুল আজহার উপলক্ষে আমাদের ভিসার কার্যক্রম বন্ধ ছিল, এটা দুবাই এম্বাসি থেকে বলে দিয়েছিল। তো এখন যেহেতু আজকে দুবাই 11 তারিখ, তো আমাদের মধ্যে দুবাই কিন্তু বিশাল বড় সারপ্রাইজ নিয়ে আসছে। আসলে এই সারপ্রাইজটা শুনলে কিন্তু আপনি অবাক হয়ে যাবেন যে এখন ভিসার যে আগে যে মানে আপডেটটা, এখন কিন্তু 2025 সালে যে আপডেট করেছে এটা কিন্তু বিশাল বড় অপরচুনিটি। যাদের দক্ষতা আছে, শিক্ষকতার যোগ্যতা আছে, সার্টিফিকেট আছে, স্কিল আছে, তারা কিন্তু এই ধরনের যোগ্যতা অ্যাচিভ করতে পারবে। আর যাদের দক্ষতা নাই, কাজের অভিজ্ঞতা নাই, কাজ আছে কিন্তু সার্টিফিকেট নাই, তারা কি দুবাই যেতে পারবেন না? হ্যাঁ, অবশ্যই যেতে পারবেন, তবে ভিন্ন ক্যাটাগরি ভাবে ভিন্নভাবে তারা যেতে পারবেন। তবে হ্যাঁ, আমি আপনাদের মূল পয়েন্টে নিতে চাচ্ছি যে আজকে কথাটা হচ্ছে যে নতুন আপডেট জুনে 2025 সালে। আচ্ছা, প্রথম আপডেট হচ্ছে ভিজিট ভিসার জন্য, ওয়ার্ক পারপাসের জন্য নতুন ওয়ার্ক ভিসা কি চালু হয়েছে? হ্যাঁ, 30শে জুন 2025 সালে কিন্তু আমাদের জন্য সকল ধরনের ভিসা কিন্তু চালু হওয়ার সম্ভাবনা কিন্তু ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু দুবাই ইউএ এম্বাসি থেকে এটা কিন্তু এক ধরনের ঘোষণা দিয়েছে এবং বিভিন্ন পত্রিকার মাধ্যমে বিভিন্ন সঠিক যে ওয়েবসাইটের মাধ্যমে আমরা জানতে পারছি যে 30শে জুন থেকে দুবাই ভিসা চালু হওয়ার সম্ভাবনাটা খুবই বেশি আছে। এটি একটি নতুন টাইপিং ভিসা, আমরা যতটুকু জানি। আমি বলেছি যে আগের ভিসার যে নিয়ম ছিল, এখন যে বর্তমান 2025 সালের যে নিয়ম আছে, এটা বিশাল বড় মেসিভ আকারে এটা কিন্তু বিশাল বড় তারা পরিবর্তন করেছে। আচ্ছা, যেটাকে টাইপিং ভিসা বলা হয়, যার মাধ্যমে আপনি আপনার কোনো স্পন্সর ছাড়াই আপনি ইউএতে আপনি চাকরি খুঁজে এখানে গিয়ে আপনি নিজে গিয়ে আপনার দুবাই গিয়ে এখানে গিয়ে চাকরি খুঁজে আপনি নিজে চাকরি করতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা কিন্তু সুযোগ করে দিয়েছে। আচ্ছা, এটা করার জন্য আপনার কি কি ধরনের ভিসা হওয়ার প্রয়োজন? আচ্ছা, আপনার যেমন একটা ভিসা নিবে, যেমন আপনার মানে ভিসার কিন্তু ক্যাটাগরি আছে, যেমন একটা 60 দিনের, 90 দিনের, 120 দিনের, ঠিক আছে? তো তিনটে ক্যাটাগরির মাধ্যমে আপনাকে ভিসা দেওয়া হবে। আচ্ছা, প্রথম হচ্ছে যে আপনি কোনো স্পন্সর লাগবে না, আপনার কাউকে কোনো স্পন্সর লাগবে না, আপনি দুবাই গিয়েও কিন্তু আপনার নিজের কাজ আপনি নিজে খুঁজতে পারবেন, এটা কোনো সমস্যা নাই। আর আপনি কিন্তু অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদন করতে পারবেন। আপনি কিন্তু যখন আপনি ইউএ স্মার্ট সার্ভিসে আপনার আবেদন করবেন, তখন কিন্তু এটা কিন্তু আরো বেশি দ্রুত সহকারে কিন্তু আপনি এই চাকরিটা পেয়ে যাবেন, আপনার দ্রুত সহকারে আপনার ভিসাটা হয়ে যাবে। আচ্ছা, 60 দিনের জন্য আপনি কোন ভিসাটা পেতে যাচ্ছেন, যেটা 200 দেড়হাম। 200 দেড়হাম দিলে আপনার কিন্তু 1000 ডিপোজিট পাবেন। আচ্ছা, 90 দিনের জন্য আপনার কোন ভিসাটা, যেটা 30 দেড়হাম, যেটা আপনার 30 দিরহাম দেখে কিন্তু আপনি 90 দিনের জন্য একটা ভিসা পাবেন। আর 120 দিনের ভিসাটা যেটা বলতে হচ্ছে, যেটা হচ্ছে 700 দেড়হাম, ঠিক আছে। আচ্ছা, আপনি যে এই ধরনের যে ভিসা পেতে যাচ্ছেন, আপনাকে কোথায় আবেদন করবেন? আপনার কোনো কারোর মাধ্যমে আবেদন করতে হবে না। আপনি একটা অ্যাপসের মাধ্যমে, আপনার অনলাইনের মাধ্যমে বা ভালো কোনো রিকোয়ারমেন্ট একটা এজেন্সির মাধ্যমে যারা সঠিকভাবে কাজ করে তাদের মাধ্যমে কিন্তু আবেদন করে আপনি কিন্তু দ্রুত দুবাই যেতে পারবেন। আচ্ছা, আমি একটু বলতে চাচ্ছি যে যাদের স্কিল আছে, যাদের স্কিল ডেভেলপার, যাদের সার্টিফিকেট আছে, তারা কি করবে? যাদের পেশাজীবী, যাদের skill more of skill develop আছে, তাই এক থেকে তিন টাইপের যে ব্যক্তিগুলো, যেমন ইঞ্জিনিয়ার, অ্যাকাউন্টেন্ট, টেকনিশিয়ান, তারা কি যেতে পারবে না? তারা কিন্তু বেশি প্রায়োরিটি পাবে। যেমন আপনার স্নাতক, আপনার যোগ্যতা আছে, আপনার বিএ পাস বা আপনার মাস্টার্স পাস, এই ধরনের কিন্তু তারা কিন্তু দ্রুত ভিসা পাবেন, কিন্তু তারা কিন্তু বেশি প্রায়োরিটিও পাবেন। আচ্ছা, যারা নিজ করে যে চালাতে সক্ষম, যেমন আপনি দুবাই গিয়েছেন, দুবাই গিয়ে কিন্তু আপনার প্রথমে গিয়ে আপনার কাজ পাবেন না, ঠিক আছে। এই জন্য আপনাকে কিছুদিন কিছু একটা ডিপোজিট করে যেতে হবে, যেমন কিছু ব্যালেন্স আপনাকে নিয়ে নিয়ে যেতে হবে, যাতে আপনার নিজে খাওয়ার জন্য, ভরণ পোষণের জন্য আপনার যাতে নিজে চলতে পারেন 1-2 মাস, এটা কিন্তু এই ধরনের একটা ব্যালেন্স নিয়ে যাবে। আর আপনার যদি আত্মীয়স্বজন থাকে, আপনার যদি ব্যাকআপ থাকে, তো আপনার জন্য এটা আসলে আরো বেশি সুবিধা হবে, ঠিক আছে। আচ্ছা, আর এই যে আমি নিয়মগুলো বলেছি যে আর কোনগুলো আপনার জন্য নিষেধ আছে, যেমন সাধারণ লেবার ভিসা, আমরা জানি যে আমি এটা বলেছি যে যারা লেবার ভিসা, যাদের লেখাপড়া নাই কিন্তু স্কিল আছে, তাদের কি ভিসা পাওয়ার সম্ভাবনা আছে, তাদের কি ভিসা মানে খোলার সম্ভাবনা আছে? আমি এই মুহূর্তে বলতে চাচ্ছি যে সাধারণ লেবার ভিসা, যেমন নির্মাণ কাজ, হোটেল শ্রমিক, এই মুহূর্তে বাংলাদেশের জন্য দুবাই সাধারণ লেবার ভিসা চালু হয়নি, এটা কিন্তু ক্লিয়ারলি বলা দিয়েছে বাংলাদেশ এই দেশের গভর্নমেন্ট থেকে। আচ্ছা, দুবাই এখনো বাংলাদেশের লেবার ভিসা পুরোপুরি ভাবে খোলা হয়নি, ঠিক আছে, এটা কিন্তু সঠিক। কিছু ক্ষেত্রে পার্সোনাল কনভারসেশনের মাধ্যমে, প্রাইভেট কোম্পানির মাধ্যমে তারা কিন্তু সরকারি ভিসা দিচ্ছে, কিন্তু সরকারিভাবে বড় আকারে কোনো ভিসা খোলা হয়নি, এটা কিন্তু ক্লিয়ারলি বলে দিয়েছে। আচ্ছা, ঈদের ছুটির কারণে কিন্তু 4 থেকে ওই যে 8 তারিখে কিন্তু ভিসা প্রসেসিং বন্ধ ছিল, আমি কিন্তু আপনাদের বলেছি, ঠিক আছে। তবে আমি একটা জিনিস আপনাদেরকে বলতে চাচ্ছি, আপনি যদি স্কিল বা শিক্ষিত প্রফেশনাল হন বা তাহলে 30 জনের মাধ্যমে আপনি নতুন ভিজিট ভিসা বা ওয়ার্ক ভিসা কিন্তু আবেদন করতে পারবেন, ঠিক আছে। আপনি যদি জেনারেশন মানে জেনারেল একজন লেবার শ্রমিক হয়ে থাকেন, তাহলে আপাতত অপেক্ষা করতে হবে আপনাকে কিছুদিন, ঠিক আছে। নির্ভরযোগ্যতা রিক্রুটিং এজেন্সির মাধ্যমে আপনি কিন্তু একটা খোঁজ খবর নিয়ে, আপনি কিন্তু তাদের একটা খোঁজ খবর নিয়ে আপনি জানতে পারেন যে কখন লেবার ভিসাটা চালু হবে। তবে এখনো কিন্তু লেবার ভিসা চালু হয় না, তবে কিছু কিছু কোম্পানি যেটা গভর্নমেন্ট ভাবে অ্যাপ্রুভাল দিয়েছে তারা কিন্তু ভিসা দিচ্ছে। তবে কিন্তু আপনার এই ধরনের ভিসা পাওয়াটা সো ডিফিকাল্ট এই মুহূর্তে, যেহেতু আপনাকে এই মাসের লাস্ট মুহূর্তে যেটা জুনের 30 তারিখে আপনাকে অপেক্ষা করতে হবে সকল ভিসার আপডেট মানে খুলে দেওয়ার জন্য। যেহেতু একটা আপডেট আমরা পেয়েছি যে জুনের 30 তারিখে কিন্তু সকল ধরনের ভিসা উন্মুক্ত করে দিবে, এটা আমরা সত্যি জানতে পেরেছি, ঠিক আছে। তো এই জন্য আমি একটা কথা বলবো যে আপনারা কিন্তু যেহেতু আপনারা দুবাই যাবেন, আপনারা যেহেতু দুবাই যাবেন, আমি আপনাদেরকে একটা কথা বলবো, আপনারা অপেক্ষা করেন। আপনাদের যদি দক্ষতা থাকে, আপনার যদি মানে স্কিল থাকে, আপনারা যেতে পারবেন। আপনার কাগজ যদি সঠিক থাকে, আপনার মানে পেশেন্ট, আমরা যেটা বলবো, আপনার যদি ধৈর্য শক্তি বেশি থাকে আপনার এখানে যেতে পারবেন। যেহেতু এই মাসের লাস্ট মোমেন্টে আমরা কিন্তু বিশাল বড় একটা আপডেট পেতে চাচ্ছি, তো এই আপডেটটা আমি প্রতি মুহূর্ত আমি আপনাদেরকে জানাই যাবো। যারা যারা আমার চ্যানেলটা দেখতেছেন, আপনারা যাতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আপনাদের মাঝে প্রতিনিয়ত যাতে দুবাই শ্রমিক labour visa, work permit, visit visa, business visa সকল ধরনের আপডেট তথ্য পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট দেবেন। ইনশাল্লাহ আপনাদের মাঝে সবসময় আমি সঠিক ইনফরমেশন দেবো, যাতে সঠিক ইনফরমেশন পেয়ে যাতে আপনারা কোনো দালাল, কোনো বাটপার, কোনো সিটারের কাছে যাতে আপনারা প্রতারিত না হন, যাতে আপনারা সঠিক ইনফরমেশন পান। আমি আপনাদের মাঝে সবসময় এই দেওয়ার চেষ্টা করব। পরিশেষে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনার জন্য দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।